হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর আজ হচ্ছে কিন্তু একাদশী। তো একাদশী দিনের একটা ছোট্ট ব্লগ ভেবেছিলাম কিছু করব না, তো যাই হোক তোমাদের মাঝে ভাবলাম যখন মানে এত কিছু বানাচ্ছি প্রসাদ, তোমাদের মাঝে একটু শেয়ার করি, তাও সেটা একটা ব্লগ ভিডিও হয়ে যাবে। তো এখানে আমি হচ্ছে আজকে কি কি বানাচ্ছিলাম সেটাই তোমাদের মাঝে শেয়ার করলাম ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো আজকে কিন্তু সেই হিসেবে গরমটা একটু কমই আছে, দুদিন তিন দিন যে পরিমাণ রোদ আর গরম হয়েছিল, কিন্তু আজ একটু ঠিক আছে ওয়েদারটা। সকাল থেকে বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো আমি এখানে আলুর চিপস করার জন্য আলু কেটে কিন্তু বসিয়ে দিয়েছিলাম ভাজার জন্য। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু সেইভাবে কিন্তু রোদ নেই, আকাশটা বেশ, ওয়েদারটা বেশ ভালোই কিন্তু। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না আমি বসিয়ে দিয়েছিলাম একাদশীর জন্য। সকালে সেইভাবে কিছু বানাইনি, আর এখন স্কুল যেহেতু বাচ্চাদের ছুটি আছে, তো সকালে সেইভাবে কিছু বানানো হয়নি। তো তাড়াতাড়ি করে দুপুরের জন্য রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম। তো এই সাবুর পাঁপড়গুলো কিন্তু আমি বাড়িতে বানিয়েছিলাম, তো সেইগুলোই কিন্তু ভেজে নিচ্ছিলাম। আর আলু চিপস ভেজেছি, এখানে কিছু বাদাম ভেজে রেখেছিলাম। তো এই সাবুর পাঁপড়গুলো কিন্তু আমি দুদিন আগে হচ্ছে রোদ দিয়েছিলাম, আজকে নিয়ে দুদিনের রোদ দেওয়া হয়েছে। তো সত্যি কথা বলতে সাবুর পাঁপড়গুলো এতটা ভালো হয়েছে আমি ভাবিনি যে এইভাবে ভালো হবে। এতদিন তো সাবুর পাঁপড় কিনেই সাবুর পাঁপড় করেছি একাদশীতে। তো কাল কি করেছিলাম, ছোট সাবুটা এনে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে লবণ আর জলেও ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর ফুটিয়ে নেওয়ার পরে ছাদে যেহেতু খুব কড়া রোদ ছিল এখন, তো একটা প্লেটের উপরে তেল মাখিয়ে তখন ওই সাবুগুলো ছোট ছোট করে আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু একদিনের রোদেই কিন্তু বেশ ভালো শুকিয়ে গেছিলো। তো আজকে সকাল থেকে এই পর্যন্ত দুপুর অবধি আর একটু রোদ দিলাম। তো সাবুর পাঁপড়গুলো একদম কড়মড়ে হয়ে গেছিলো, আর তেলে দিয়ে দিয়েছি খুব সুন্দর কিন্তু ফুলেছিল, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো এইভাবে সাবুর পাঁপড় কিন্তু খুবই সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আলুর চিপসের থেকে ওই সাবুর পাঁপড়টা বানানো কিন্তু খুবই ইজি। তো যাই হোক, আজকে বানিয়েছিলাম এই যে প্রসাদে ছিল ফল দিয়েই শুরু করি, লেবু ছিল, বেদানা ছিল, শসা ছিল, আর তার সাথে কিছু কলার ভাজা ভাজা চিপস করেছিলাম, আর ছিল আলুর চিপস, আর হচ্ছে সাবুর পাঁপড়, আর হচ্ছে মেনটা হচ্ছে সাবুর পোলাও। তো আজকে আর বেশি কিছু করিনি, তো এই করেছিলাম আজকে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কিন্তু একাদশী প্রসাদের প্লেট। কেমন লেগেছে এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর হচ্ছে এই প্রসাদের মধ্যে তোমাদের কার কোনটা ভালো লেগেছে কিন্তু এটাও জানাতে ভুলো না। আর আজকে কিন্তু আলু চিপস করেছিলাম, তো ভেবেছিলাম গোল গোল আলু চিপস করবো, তো ভাবলাম বাচ্চারা এটাই বেশি পছন্দ করে, এইভাবেই কুচিয়ে করি। তো এই রকমের করে কিন্তু আজকের আমি একাদশী প্লেটটা মানে বানিয়েছিলাম। আর সকালে গোপালকে দিয়েছিলাম কিন্তু বাদাম সিদ্ধ, আর তার সাথে ফল আর হচ্ছে জল দিয়েছিলাম সকালবেলায়। বাদাম কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, সাবুটাও কালকে রাতে ভিজিয়ে নিয়েছিলাম।
তো তারপরে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সবার শেষে কিন্তু আমি আমার প্লেট বানিয়ে বসে পড়লাম খেতে। তো এই যে হচ্ছে আমার প্লেট, সাবুর পোলাও, কলার চিপস, আলুর চিপস, আর হচ্ছে কিছু ফল, আর হচ্ছে সাবুর পাঁপড়। তো কেমন দেখতে লাগছে প্লেটটা এটাও কিন্তু অবশ্যই তোমরা জানিও। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো এই ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না।